বন্যা, এই দেখ, যে কোনো একটা ধর।
হ্যাঁ, ঘুরতে যাবো।
বিয়ে দু বছর হয়ে গেল, এখনও দুজনে মিলে কোথাও ঘুরতে যায়নি। হ্যাঁ, ওই মাঝে মাঝে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য ফালাকাটা শপিং করতে যাওয়া হয়। তো আজও এই শপিং করতেই যাওয়া হয়েছিল, কারণ সামনে তো দুর্গা পুজো।
আচ্ছা,
আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও তো তোমাদের কি পুজোর বাজার কমপ্লিট? আর দেখি আজকে আমার বর আমাকে কি কি কিনে দেয়।
হ্যাঁ, আর
একটা কথা, তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পরের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো তুলে ধরবো।
One of my favourite song, একবার নয় তোকে ভালোবাসি, একবার শুধু বল তোকে ভালোবাসি। এই যে বক্স,
গাইস, আমাকে সবাইকে বাড়ির সবাইকে না পাঁচ হাজার টাকা শপিং করে দিচ্ছে, মানে সবাই সব মিলিয়ে পাঁচ হাজার, আর এনি একলাই সাত হাজার।
আর মোর একলাই সাত হাজার।
গাইস,
কি করা যাবে, শুটিং করলে তো লাগবে না।
মুই এলাই এলাই এখন দশ হাজার টাকা শাড়ি নিম, মুই এলাই নাকবি, নালে মুই ব্রেকআপ করে দিম।
তুলতো ঠ্যাঙ্গিটা তুলতো, একটু তুলতো, তুলি দে।
কি দিন হ্যান্ডেল তুলে পায় না গাড়ি দিলাম, মুই তুলি দেন। আহ পাং না। দেখো এই অবস্থা মোর বরের।
শপিং থেকে বেরিয়ে পাশেই দেখছিলাম মেলা হচ্ছে, তাই চলে গেলাম একটু মেলাতে।
কত সুন্দর না ফাঁকায় ফাঁকায় মেলা বাড়ি।
বৃষ্টি না এই জন্য।